এই দেখো এখানে গর্ত খুঁড়ছে কিসের জন্য বলো তো? আর এই দেখো আমার ছেলেরা মাটি ওদের হাতে করে তুলতে নাকি একটু গা ঘিন ঘিন করে, তা দুই ভাই বোন হাতে প্লাস্টিক বেঁধেছে, প্লাস্টিকে করে মাটি তুলছে। তো কিসের জন্য গর্ত কাটা হচ্ছে বলো তো দেখি। এই দেখো এটা কি ঢাকা রয়েছে বলো তো? এটা সুন্দরী ঢাকা রয়েছে। তো এই দেখো সুন্দরীর মুখটা একটু দেখো। এই দেখো একটা আম গাছ আনা হয়েছে। এদিকে ছাগলটা দেখো হাঁ করে তাকিয়েছে পাতাগুলো খাবে বলে। তোকে তো খেতে দেবো না সোনা, তার ব্যবস্থা করেই রেখেছি। তো এই দেখো এখন দুই ভাই বোনে মাটি তুলছে, আর আমিও একটু সাহায্য করলাম, একটু গর্তটা বড় করে দিলাম যে এইভাবে কাট তুই। তো এই দেখো গর্ত কাটা হয়ে গেছে। এখন এই যে গোবর জল, এই বালতিতে গোবর রয়েছে, তো গোবর জল একটু দেওয়া হলো। তারপরে এই যে একটু নরম নরম মাটি দিয়ে গাছটা বসাবো। গাছটা দেখি যদি বড় হয় বাঁচে তো খুবই ভালো, আর আমি খেয়ে যেতে না পারলে আমার নাতিপুতিগুলো তো খেতে পারবে। তো সেই জন্য গাছটা এই দেখো বসিয়ে দিলাম। তো আমার ছেলে বলছে দাঁড়াও একটু মাটি দিই নরম করি, নয়তো গাছটা বেশি ঢেকে যাবে। তো ওর জন্য আবার একটু মাটি দিয়ে তো গাছটাকে বসিয়ে দিচ্ছি। তো আমি নিজে হাতে করে বসাই, তো আমার নাতিপুতিরা তো খাবে, তাই না বলো বন্ধুরা? আর আমি থাকতে থাকতে যদি ফল হয় তাহলে খাবো, আমার ফল হোক বা না হোক আমার তাতে কোনো যায় আসে না। আমার মেন দরকার ছায়া। আমাদের বাড়িতে যা রোদ হয় তোমরা তো দেখেছো, মানে কান্না পেয়ে যায় গরমের দিনে, এত রোদ হয় বাইরে বেরোতে পারি না। তো তার জন্য এই গাছগুলো একটু একটু করে লাগাচ্ছি। তো এই দেখো এখন আমার ছেলে বলছে এই মাটিগুলো ভাঙতে হবে, আমরা অবশ্য জানিও না গাছ বসাতে, তো খুব শক্ত মাটি, তো ভেঙে বসাবো। একটা গাছ একটা প্রাণ, গাছ বাঁচাও প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও, সরি ভুল হয়ে গেল। তো এই দেখো গাছ লাগিয়েছি, প্রাণ বাঁচাবো, একার জন্য না সবার জন্য প্রাণ বাঁচাবো। এই দেখো ঢাকা দেওয়া রয়েছে।
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন আসলাম, অনেকটা রাত হয়ে গেছে, তোমাদের সঙ্গে গল্প করতে আসলাম। তো তোমাদেরকে বলি যে শুয়ে শুয়ে কেন জানো তো, এখন আর কোনো চিন্তা করব না নিঃশ্বাস ছাড়ার আর নেওয়ার। তো গাছ লাগিয়েছি বাড়িতে, দুটো দুটো তিনটে গাছ লাগিয়েছি। তো কথাই আছে একটা গাছ একটা প্রাণ, তো গাছ লাগাও প্রাণ বাঁচাও। তো গাছ লাগিয়েছি, এখন মন ভরে অক্সিজেন নেব, বুঝলে, আর নিশ্চিন্তে ঘুমাবো। কারেন্ট চলে গেলেও আর অসুবিধা নেই। সামনে যা গরম আসছে, গাছটা যদি ঝাঁকড়া হয়ে যায় তাহলে খুবই ভালো, একটু ছায়া দেবে। তো অন্য এখন যেমন কারেন্ট চলে গেলে রোদে মরে যায়, তো ছায়া দিলে তখন ভালোই হবে, তাই না? তখন নিশ্চিন্তে কিছু হোক আর না হোক গাছের তলায় পাটি পেতে ঘুমাবো। তো মায়ের ছায়ে তিনজনা মিলে গাছ লাগালাম, কাউকে কোনো লোক পাচ্ছি না গাছ লাগানোর জন্য।
তো আমার কেউ যখন নেই চ আমাদের বাড়িতে বেড়াচ্ছিল তো অকাজ, ওইসব সমস্ত কাজ নেই, রান্না করতে দাও, খুন্তি নাড়তে দাও, ভালো পারবে। তো তারপরে আমি বললাম চ দেখি হবে না। কালকে আমাদের একজনকে বললাম যে দাদা দুটো কাঠি দেবে তো ওই পুঁতে দেওয়ার জন্য, বস্তা রাখার জন্য, তো চারটে কাঠি দিয়েছিল। তো আমি করলাম কি, আমি ওই কাঠিগুলো রেখে ইট দিয়ে দিয়ে ঘাই মেরে মেরে পুঁতলাম। তারপরে আমার ছেলেকে বললাম গর্ত করে দাও, আবার একটু গর্ত করলাম, আমি একটু বড় করে করে দিলাম, দিয়ে গাছটা লাগিয়ে বসিয়ে দিলাম। ও আবার ভালো করে মাটি টাটি দিয়ে দিয়ে তারপরে ওই বস্তা কেটে ওইভাবে করে পরিয়ে দিলাম। কেননা আমার বাড়িতে ছাগল আছে। এবার কি বলতো, মানে গাছ লাগাতে হবে, গাছেরও দরকার। আর যেহেতু আমরা কোনো বড় লোক নই যে ছাগল মুরগি, মুরগি অবশ্য নেই, গরু টরু নেই যে পুষতে পারবো না, কেন আমাদের পুষতে হবে। শুধু হাত পা কোলে করে নিয়ে বসে থাকলে তো হবে না, আমাদের গরিব মানুষ আমরা, কিছু একটা সমস্যা হলেই যাতে একটা জিনিস বিক্রি করে সেই সমস্যাটা আমরা সমাধান করতে পারি, সেই জন্য ছাগল টাগল পুষেছি আর কি। তো এবার সেগুলোকে বিক্রি করতে পারছি না গাছ বাঁচানোর জন্য, তাই করলাম কি ওটাকে বসিয়ে পরিয়ে দিলাম, তাহলে আর খেতে পাচ্ছে না। আগে পেয়ারা গাছটা লাগিয়েছি, বেশ ভালোই আছে, তো এই জন্য এটা লাগিয়ে দিলাম। তারপরে আর মেয়েটা এত শরীর খারাপ করেছে, মানে আজকে স্কুল যেতে চাচ্ছিল না, কিন্তু জোর করে পাঠিয়ে দিয়েছিলাম, নয়তো সারাদিন বাড়িতে কাঁচি দিয়ে দিয়ে কাগজ কাটবে। এমনি শুনেছি কাঁচি দিয়ে কাগজ কাটলে দেনা হয়, আর চিচি চিচি করবে। স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। স্কুল থেকে এসে কারেন্ট ছিল না, সকালবেলা কারেন্ট চলে গিয়েছে, এগারোটা সাড়ে এগারোটার দিকে কারেন্ট আসলো। এসে শুয়েছি, ঘুমিয়ে গিয়েছি। হঠাৎ করে দেখছি আড়াইটে বেজে গেছে। আবার আনতে গেলাম, এনে টেনে নিয়ে খাই দুই নিয়ে ওকে পড়তে পাঠিয়ে দিলাম। ও গাছ লাগাতে মানে সাহায্য করেছে মাটি খুঁড়তে, তো পড়তে পাঠিয়ে দিলাম। শরীরটা এত খারাপ, এক ঘন্টা পড়িয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। তো তারপরে বাড়ি পাঠিয়ে দিয়েছে। সন্ধ্যেবেলা একটু দুধ গরম করে দিলাম, একটু আদা জল, আদা দিয়ে জল দিয়ে ফুটিয়ে সেটাকে দিলাম, খেলো। খেয়ে একটু দুধ দিলাম, দুধ দিয়ে বিস্কুট দিয়ে খেলো, খেয়ে নিয়ে গিয়ে শুয়েছে। এখন ডাকলাম একটু চ ভাত খাবি, তো আর আসলো না ভাত খেতে। না খাই না খাক, একটু দুধ বিস্কুট তো খেয়েছে, খেয়ে শুলো। আর আমি এরকম খেয়ে দিয়ে আসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তখন ভাবলাম একটু গল্প করবো, তো এক কাকিমা এসে বসলো, দেওয়ার হলো না। এবার মানুষ আসলে তো মানুষকে তাড়িয়ে দেওয়া যায় না, একটু গল্প করলাম, করে নিয়ে তারপরে চাটা করলাম, করে নিয়ে এই দেখো শর্ট ভিডিও করলাম দুটো। তো তারপরে এই আসলাম। কালকে আমি তোমাদেরকে ভিডিও পোস্ট করেছি, মানে ভিডিও ছেড়েছি সাতটা আটটার দিকে, সেই ভিডিও মানে অনেক রাতে গিয়ে বারোটার দিকে গিয়েছি, এত নেটওয়ার্কের ইয়ে ছিল। তারপরে এই যে লাইভ করবো, লাইভ করতে গিয়ে লাইভ করতেই পারলাম না, নেটওয়ার্কের জন্য নেট ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম কালকে। তো ওই জন্য ভাবছি দেখি আজকে কি হয়, আজকে যাই হোক আজকে একটু লাইভ করব যদি হয়, আর না হলে আর কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের প্রতি নিজেরা খেয়াল রাখো। আর বিশেষ করে আমার ভিডিওগুলো একটু দেখো, একটু লাইক কমেন্ট শেয়ার করো, নাকি পাশে থেকো। তো যাই হোক, অনেক গল্প করলাম, বাকি গল্প নেক্সট ব্লগে হবে। তো বাই, গুড নাইট।